আপনার সাথে যার বিয়ে আছে, এই যে মাসলাটা ভালো করে বুঝেন, আপনি যেই মহিলার বিয়ে করবেন ওই মহিলার বিয়ের আগে আপনার বাপের দেখাও জায়েজ নাই। আপনি তো দুলাভাইরে দেখেন, বন্ধুরে দেখেন, আপনার জাত গোষ্ঠীরে দেখেন, এরপরে বিয়ে করেন। দেখ তো দোস্ত, ওটা চয়েস কি তোর চয়েস হলে আমার চয়েস, কে ওইটারে দিবানি তুমি? এই জন্য যেই মেয়েকে আপনি বিয়ে করতে যাবেন ওরে দেখা আপনার জন্য জায়েজ। এই আপনার ওই বিবিকে বিয়ে করার আগ পর্যন্ত আপনার বাবার দেখারও জায়েজ না, কেন ওই মহিলাকে আপনার বাবারও বিয়ে করা জায়েজ। আদম আলাইহিস সালাম যে বলতেছে ভাল লাগতেছে, কেন করে আদম বিয়ে করবে, তার সাথে এখন বিয়ে হবে। আদম আলাইহিস সালাম বলতেছে আল্লাহ মহিলাটা তো অনেক সুন্দর। আল্লাহ বলেন চয়েস হয়, আহসান কামা আহসান আল্লাহ ইলাই। আল্লাহ তুমি না কইছো তারপরে ভালো দেখে ভালো এহসান করলে বলে তুমি তারপরে এহসান করো। আল্লাহকে এহসানের লেগে বালাইছি, তুই না এতদিন খালি কস ভাল লাগে না ভাল লাগে না, এক মহিলা দেওয়ার লগে ভাল লাগে গেল। আল্লাহ তুমি এত লজ্জা দাও কেন, তুমি আমার বানাইছো না কি বিয়ে করবি ওটা রে? বিয়ে আবার কি? হ্যাঁ বিয়ে আবার কি রে আদম, নেই তো মেন, খালি ভালো লাগলেই হবে রে আদম। জিবরাইল আল্লাহ ব্যবস্থা কর। সিদরাতুল মুনতাহা ওই যে গাছের নিচে বইয়া কোটি কোটি বিলিয়ন কোটি ফেরেশতাদের সামনে জিবরাইলের দ্বারা আমার আল্লাহ বিয়ে পড়াই দিলেন, বাসর ঘর সাজায় দিলেন। তাহলে বাসর ঘর সাজানো সুন্নাত, কিন্তু বাসর ঘরের আগে ডেকসেট বাজাইয়া ওই যে ফেন্সি ডিল খাইয়া মদ খাইয়া ল্যাংডা হইয়া গান বাদ্য করা এইগুলা হারাম। বাসর ঘর সাজান, যত কোয়ালিটি আছে সাজান। আদম আলাইহিস সালামের জন্য সাজানো হয়েছে, আমার নবীর জন্য সাজানো হয়েছে, মা ফাতেমার জন্য সাজানো হয়েছে, যার যেরকম তৌফিক ছিল সেরকম ভাবে সাজাইছে। ফাতেমার বাসর স্বয়ং আমার নবী নিজে সাজাই দিছে। বাসরটা দেখতে গেছে আমার নবী, আমার আলী আজকে বাসর করবে, ফুল সহ্য করবে, আমার জান্নাতি সর্দারিনীর বাসরটা কি সুন্দর হয়েছে। যেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা যার ঔরসে জন্ম নেবেন ফাতেমার গর্ভ থেকে, খালি হোসাইন হোসাইন বলো, আগে তার মায়ের কোয়ালিটিটা জানো, হোসাইনের কোয়ালিটিটা জানো। তো আমি বলতেছিলাম হয়ে গেল আদম আলাইহিস সালামের সাথে বিয়া। বিয়াটা যেদিন হবে, বাসর যেদিন হবে, সেদিনটা মুহররমের 10 তারিখ। আরো জোরে কোন। সবচাইতে বড় ভয়ঙ্কর কথা হলো যেদিন থেকে তারা দুনিয়ায় আসবে আল্লাহর একটা কথা না শোনার কারণে, সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ। যেই দিনকে তারা 360 বছর কান্দার পরে যেদিন মাপ পাবে জাবালে রহমতের পাশে বসে, একজন ওই পাশে আর একজন এই পাশে। এটা বলি আজকে শেষ করবো আপাতত মুহররমের আলোচনা। এই পুরা মাস ভরে আলোচনা হবে। আপনাদের দর বাদৌলাতে বাংলাদেশে যত খতিব আছে, বিশেষ করে যারা বক্তা, এদের মতো মাস ব্যক্তি অর্থাৎ মাসের আলোচনা মাসের মধ্যে করার মতো এবিলিটি আল্লাহ পাক স্পেশালিস্ট একমাত্র বক্তাদের দান করেছে।
কেন এই এলেমটা আল্লাহ দিয়েই আমাদেরকে বক্তা বানিয়েছে। তা না হলে আমাদের কথায় আপনারা হাসেন, আমাদের কথায় কান্দেন, আমাদের কথায় জেহাদের লেগে জাবায়া পড়েন। যদি আল্লাহ কিছু নাই দিত তাহলে আপনি আমারে কোনোদিন আমার কথা শুনতেন না, এমবি খরচ করে আমারে দেখতেন না। এক জুমা থেকে আর এক জুমার বয়ান লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়। কারণটা কি? এমনও দেখি জুমার বয়ান শোনার জন্য মিডিয়ার চায় তাই ছাড়ে না কেন? বাইতুস সুজুদ মসজিদের জুমার বয়ান এখনো ছাড়ে না কেন? তাই গো বাড়িতে যাই কি আমি টাকা দিয়েছি? এই যে বাচ্চাগুলো ওয়াজ শুনে কান্দে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, একটা বাচ্চার বাড়িও আমি চিনি না, আর কোন বাবার সন্তান তাও আমি জানি না। শুধু আমার কমিটি যে 32 জন, কমিটির ভিতরে আমি মাত্র 4-5 জনের চিনি, সবাইরে চিনি না, মুসল্লি তো দূরের কথা। হালাকে আল্লাহর কসম করে বলছে এদের কাউকে আমি চিনি না, কোন মায়ের সন্তান কোথার থেকে আসে তাও আমি জানি না। এটা সবকিছুর মালিককে জোরে বলেন না কেন? এগুলো ভাড়া করে আনা লাগে না। এই যে একটা কণ্ঠ যে আল্লাহ দিছে না, এটা এমনি ভাড়া হয়ে যায়। বাজান এবার আমার দিকে তাকায়া দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আমার বাবা আদমের ওই 10 তারিখে মুহররমের 10 তারিখে বিয়ের অনুষ্ঠানে থাকতাম গো, আমি আল্লাহর কুদরতি পাও ধরে বলতাম, মালিক, রুহুর জগতের সবাই ওই বিয়ার বরযাত্রীতে ছিল, আমিও তো ছিলাম, দুনিয়ার সব মানুষ ছিল, আমার আদম সন্তান গুলারে তুমি কোনদিন জাহান্নামে নিও না। আদম আলাইহিস সালাম বাবা 360 বছর যখন কাঁদে, আপনারা জানেন 360 বছর কাঁদতে কাঁদতে মা হাওয়াকে জেদ্দায় নামানো হইল। জেদ্দার লৌহিত সাগরের ওই পারে নামানো হলো। জেদ্দার লৌহিত সাগরটা 22 কিলোমিটার লম্বা। আমি গুনাহগার লৌহিত সাগরের পারে জীবনে আল্লাহ বহুতবার আমারে নিয়েছে। মা হাওয়া যেই ক্যানেল দিয়ে পার হয়েছে ওই জায়গাটাও আমি গুনাহগার একবার দেখতে 2013 সালে মা হাওয়া যেখানে হয়েছে এখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মা হাওয়া। এই হাওয়া যেইখান দিয়ে পার হইয়া জেদ্দায় আসছিল, মা হাওয়ার কবরটা এখনো জেদ্দায় গো বাবা। এখান দিয়ে যখন পার হইয়া মা হাওয়া আসে, মা হাওয়ার নামে এখনো নদীর ভিতরে একটা মসজিদ রাইখা দিছে মিশরের ক্যানেল সোজা লৌহিত সাগরের সারে। বাবা আমি গুনাহগার দুই রাকাত নামাজ পড়ে দোয়া করছি, এইখানে মা হাওয়ার কদম লাগছে। মা হাওয়া 360 বছর কাঁদছে, কাঁদতে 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 হাঁটতে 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 মুহররমের 8 তারিখ আরাফার মাঠে বাদান চলিয়া গেছে। বাবা আদম কিন্তু শ্রীলঙ্কার থেকে কাঁদতে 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 সারা পৃথিবী ঘুরিয়ে ঘুরিয়ে বাবা আদম আলাইহিস সালাম কিন্তু বাবা তায়েফ হইয়া জাবালে রহমাতের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছে, মা হাওয়া দাঁড়িয়ে আছে উত্তর পাশে, কিন্তু এখনো দুইজনের সাথে দেখা নাই। দেখবেন এখন এখান দিয়ে জাবালে রহমত ওঠার কিন্তু দুই দিকে সিঁড়ি আছে বাবা।
যেই সিঁড়ি এখন ওঠার লেগে আছে এই সিঁড়ি না, এখানে পাথরের সিঁড়ি এখনো আছে। আপনি জাবালে রহমতে যারা চিনেন তারাই চিনবেন। এখন যে ডিজিটাল সিঁড়ি বানায় দিয়েছে সরকারি ভাবে, এটা নয় গো বাবা, পাথর দিয়ে থাক কাটা থাক কাটা আছে, এই দুই দিকে দেখবেন, আলেম ওলামার সাথে গেলে দেখতে পারবেন। ও বাজান, দুই দিক দিয়ে সিঁড়ি বানানো, মা হাওয়া ওই পাশে, বাবা আদম এই পাশে। ইন the মিন টাইমে দুইজন দোয়াও করে ফেলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওই জাবালে রহমতের সাথে কপাল ঠেকায়া মা হাওয়াও কান্দে, বাবা আদমও কান্দে। আরাফার ভিতরে সবচেয়ে সুদর্শন এবং সবচেয়ে ছোট্ট সুন্দর পাহাড়ের নাম হলো জাবালে রহমত। পুরা আরাফার 12 কিলোমিটার 14 কিলোমিটার রাস্তাটা দোনোজন ঘুরছে। প্রশ্ন আসতে পারে, বাজান রে, এখন তো পাহাড় কাটি আরাফার মাঠ প্রসার প্রসার করছে বাবা, তখন তো পাহাড় আর পাহাড়ে ঘেরা ছিল জাবালে রহমা। ও বাজান, জাবালে রহমার সাথে আরো অনেক পাহাড় ছিল। এই পাহাড়টার সামনে কেন দুইজন দাঁড়াইছে গো বাজান? আমার আল্লাহ বুঝাই দিলেন, এখানে দাঁড়া, দুইজনের মিলন হয়ে যাবে। মসজিদে খায়ের যেখানে দেখেন গো বাবা, মসজিদে নামিরা যেখানে দেখেন, এই মসজিদে নামিরায় তারা পরবর্তীতে নামাজ পড়ে বিধায় এটা দামি হয়ে যায়। আমাদের এই পাশে দাঁড়ায় মা হাওয়া হাত তুলছে, মালিক রে, 360 বছর কাটাই যাও, আর কত কাটাইবা? স্বামী ছাড়া একটা মহিলার কোনো মূল্য নাই রে মালিক। 360 বছর পর্যন্ত গাছের পাতা খাইলাম, আমার স্বামী কোথায় আছে তাও জানি না। আদম এদিক দিয়ে বলতেছে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আদম আলাইহিস সালাম বলে ফেলেছে, মালিক যদি মায়া লাগে রহমতের দরজাটা খুলিয়া দাও, আজকে রহমতের দরজা খুলিয়া দাও, আজকে রহমতের দরজা খুলিয়া দাও। আমি দেখতাছি মালিক রে, রহমতের 10 দিনের মধ্যে আমি দেখতাছি আশুরার 10 দিন অর্থাৎ মুহররমের 10 তারিখ তুমি আমাকে মাঝে মাঝে অনুষ্ঠান করাইতা। আজকে মুহররমের 10 তারিখ, ওই মুহররমের 10 তারিখে মাঝে মাঝে বাইতুল মামুরের দরজায় একটা নাম কি ডিজিটাল ভাবে তুমি সবুজ রঙের অক্ষরে উঠাইতা, ওই নামটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহিম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ সবুজ রঙের যেই নামটা বাইতুল মামুরের গেটে উঠতো, ওই নামটা ধরে তোমারে ডাক দিছি মুহাম্মদ বলে, বলতে দেরি আছে। সামনের দিকে তাকায়া দেখে একটা মহিলার মাথার চুল দেখা যায়। এই জোরে সুবহানাল্লাহ গো। চুল দেখা যায়। কিরে, জনমানবহীন পৃথিবীতে কোনো মানুষ নাই, তুই কে রে? মাথাটা ভালো করে উঁচা করে দেখে আর কেউ না, জান্নাতে যে আমার সঙ্গিনী ছিল সে আজকে আমার এখানে।
12 বছর পরে যদি আপনি কোনোদিন বিদেশ থেকে আসেন, আপনার বিবির যদি দেখেন কিরকম আনন্দ লাগতে পারে গো বাবা। আদম আলাইহিস সালামের কলিজাটা ছিঁড়িয়ে গেছে, যদিও বিবির কারণে তার জান্নাত থেকে বিতাড়িত হইতে হয়েছে। যখন মা হাওয়ারে পাইছে, তারপরও কিন্তু বিবির কাছে যায় না। মা হাওয়া স্বামীর দেখে স্বামীর কাছে যায় না। দুইজন দুই দিকের দিকে মুখ ফিরাইয়া পিঠ ফিরাইয়া বাবা কেবলার দিকে ঘুরছে। তখন তো কাবাঘর ছিল না। আল্লাহর পক্ষ থেকে কেন যেন একটা ডিক্লার আসছে, এই শহরে যখন আমরা ঢুকছি, এই শহরটা কেমন যেন রহমতের শহর। কাবাঘরের দিকে মুখ ফিরে দুইজন দেখবেন, আপনি জাবালে রহমতের দোয়া করার নিয়ম হলো কেবলার দিকে ফিরিয়া। মা হাওয়ার আদম কেবলার দিকে মুখ ফিরছে, আল্লাহর দুই হাত উঁচা করে বলে, মালিক রে, 360 বছর পর্যন্ত কোনোদিন আসমানের দিকে তাকাইয়া বলি নাই মাফ করো, শুধু বলছি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আমরা জুলুম করছি, অন্যায় করছি, তুমি রহমতের দরজা খুলিয়ে দাও না। আজকে কেন জানো তোমার উপরের দিকে তাকাইতে মন চাইতেছি, তুমি অর্ডার দিলে এই গুনাহগার মুখটা তোমার দিকে তাকাইয়া দেখাবো। আল্লাহ বলে, আদম রে, যখন তুই বুঝতে পারছ না আমি গুনাহগারের মুখখানা দেখতে চাই না, এই ডরে তুই কোনোদিন আমার আসমানের দিকে তাকাইয়া তওবা করস নাই, নিচের দিকে তাকাইয়াই খালি কানসর। আজকে আমার আসমানের দিকে তাকা। দুজন যখন তাকাইছে, নূরের তাজাল্লি বাবা মসজিদ নামিরার এখানে আল্লাহ পরে ফেলাইয়া দিছে। পুরা মসজিদ নামিরা সহ জাবালে রহমত সহ দুইটা জায়গায় নূর চমকায় গেল। অন্তর থেকে আওয়াজ আসলো, আদম রে, আজ থেকে তোদের দুজনকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যদি তারা মাপ পাইতে পারে, এখন আমরা মধুর কণ্ঠের স্বরে একটা আওয়াজ দিয়েই দোয়ায় চলে যাব। আদম আলাইহিস সালাম সেদিন বলছিল, তুমি মাওলা মাফ কইরা দাও আমার সন্তানকে, তুমি ছাড়া কেহ নাই রে মাফ দিবে। আদম আলাইহিস সালাম দোয়া করে সন্তানের জন্য গেছে বাবা। আমরাও যদি আজকে মুহররম মাসে আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের দোয়া আজকে কবুল করতে ইনশা। আসেন দোয়া করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে মুহররমের রোজাটা রাখবো ইনশা। ওদিনকে 8-10 পদের তরকারি দিয়ে খাবো ইনশা। ওদিনকে সব আত্মীয় স্বজনের দাওয়াত দিব ইনশা। আলেম ওলামার দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াবো ইনশা।